উচ্চ আদালতের রায়কে অমান্য করে দেশি বিদেশি জাহাজে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়াচম্যান নিয়োগের উদ্যোগের প্রতিবাদ জানিয়েছে চট্টগ্রাম বন্দর মেরিন কন্ট্রাক্টর পাহারাদার কল্যাণ সমিতি।
বন্ধ হয়ে যায়। এইভাবে এমনিভাবে ওয়ান ইলেভেন চলে যায়।
আজ মঙ্গলবার সকালে মমিন রোডস্থ চট্টগ্রাম একাডেমি হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই প্রতিবাদ জানানো হয়। এতে বক্তারা বলেন, দু হাজার সাত সালে কর্মহীন হয়ে পড়া ওয়াচম্যানদের জন্য যে নীতিমালা তৈরি করা হয়েছিল তা অনুসরণ করা হচ্ছে না। এমনকি উচ্চ আদালতের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বাইরে থেকে জাহাজে ওয়াচম্যান নিয়োগের পাঁয়তারা চলছে বলে জানান তারা, যা একেবারে অবৈধ। বন্দর কর্তৃপক্ষের এমন অন্যায্য সিদ্ধান্তের কারণে প্রায় পাঁচশো ওয়াচম্যান কর্মহীন হয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই বিষয়ে সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করেন মেরিন কন্ট্রাক্টর পাহারাদার কল্যাণ সমিতির ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মনির হোসেন।
আমরা চাইতেছি চট্টগ্রাম বন্দর মেরিন কন্ট্রাক্টর পাহারাদার কল্যাণ সমিতি আমাদের বন্দর কর্তৃপক্ষ যেই নীতিমালা তৈরি করেছেন ওই নীতিমালা অনুযায়ী আমাদের থেকে পাহারাদার নিয়োগ দোক এবং উচ্চ আদালতের রায় বাস্তবায়ন করা হোক।
চট্টগ্রাম বন্দরে ওয়াচম্যান নিয়োগের জন্য সংশ্লিষ্টর সাথে কথা না বলে একটি অবৈধ বুকিং সেল চালু করেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কোনো ওয়াচম্যান নিয়োগ দেওয়ার কোনো এখতিয়ার নাই।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে এটা তদন্তপূর্বক যে এই জিনিসগুলো যে অনিয়ম ওরা করতেছে, এই জিনিসগুলোকে তদন্তর মাধ্যমে এনে দোষীদেরকে দোষী সাব্যস্ত করে আইনগত যেটা আছে মহামান্য হাইকোর্টের রায়কে বাস্তবায়ন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
বাস্তবায়ন করার জন্য
লিখিত বক্তব্যে নজরুল ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধানের নিকট এই বিষয়ে হস্তক্ষেপ কামনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আহ্বান জানাচ্ছি। বক্তব্যে মনির হোসেন বলেন, আমরা দীর্ঘদিন অবহেলিত ও লাঞ্ছিত। আশা করছি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিকে ফিরে তাকাবেন।
দেশি বিদেশি জাহাজ ওয়াচম্যান নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে।
Dainik Azadi news desk.